ছোট ভাই বোনদের জন্য আজকে বাড়িতেই নিজ হাতে বানিয়েছি এরকম চিজি চিকেন বল। এই চিকেন চিজ বলটা আসলে এত মজার আর রেসিপিটাও খুবই সহজ, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আজকে আমার ছোট ভাই বোনেরা আসছে আমাদের বাসায়, ওরা আসলেই তো আমি কিছু না কিছু স্পেশাল করে খাওয়াই। আর আফিয়া আজকে চিকেন চিজ বল খেতে চাইছে, তো সেটাই বানাচ্ছি। দুইটা চিকেনের ব্রেস্ট পিস নিয়ে নিলাম একদম হাড় ছাড়া। আর আমি তো একদম রেডি হয়ে মিশনে নেমে পড়ছি, দশ পনেরো মিনিটের মধ্যে এখন বানিয়ে ফেলবো। চিকেনগুলোকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি, মানে হাড় ছাড়া মাংস এগুলো টুকরা করে নিছি, কারণ এগুলো ব্লেন্ড করব, কিমা বানিয়ে ফেলবো। একদম সুন্দর করে ধুয়ে নিছি একটা বাটিতে। নতুন একটা ব্লেন্ডার কিনছি আমি, এটা দিয়ে মাংসের কিমা করব। মাংসের কিমা থেকে শুরু করে পেঁয়াজ কুচি, বাটাবাটি, কাটাকাটি সবকিছুই করা যাবে এই ব্লেন্ডারটাতে। এটা একদম নতুন, আজকে ইউজ করব আর দেখি এটা কতটা কাজের। এটা দিয়ে কুচিও করা যাবে, ব্লেন্ডও করা যাবে। প্রথমে আমি কয়েকটা পেঁয়াজ দিয়ে দিলাম, একদম গোটা গোটা পেঁয়াজ, দুই তিন সেকেন্ডের মধ্যে একদম কুচি কুচি, দেখে তো আমি নিজেই অবাক। আমার আম্মুর পেঁয়াজ কাটার ঝামেলাটা একদমই কমে গেল, আম্মু তো ভীষণ খুশি। এখানে দুই রকমের গিয়ার আছে, ফার্স্ট গিয়ারে কুচি কুচি হবে আর সেকেন্ড গিয়ারে একদম ব্লেন্ড হয়ে পেস্ট হয়ে যাবে। ফার্স্ট গিয়ারে আমি পেঁয়াজ কুচি করছিলাম আর সেকেন্ড গিয়ারে সুন্দরভাবে মাংসগুলোকে কিমা করে নিলাম, একদম অল্প সময় লাগলো। অনেস্টলি বলতেছি জিনিসটা খুবই কাজের। ফিলারি ফেসবুক পেজ থেকে আমি এটা নিছি, তোমরাও চাইলে নিতে পারো, পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব। যাই হোক, মাংসটা সুন্দরভাবে কিমা করে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, একটু লবণ আর গোলমরিচ গুঁড়া, আদা রসুন বাটা, আর তার মধ্যে দিলাম সয়া সস। সবকিছু একসাথে ভালোভাবে মিক্স করে নিলাম। চিকেন বল কিন্তু এটা দিয়েই হবে, এটা মিক্স করে সুন্দরভাবে এক সাইডে রেখে দিলাম। আর এখন আমি নিব চিজ, যদিও পুরোটা লাগবে না, আমি একদম অল্প অল্প করে ছোট্ট ছোট্ট করে টুকরা করে নিব। যে কয়েকটা চিকেন বল বানাবো সে কয়েকটা টুকরা করে নিচ্ছি মজরেলা চিজ। এগুলো বেশিরভাগ উপকরণই বাসায় ছিল আর চিজটা সুপার শপ থেকে আনা হয়েছে। একটা ছোট্ট বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিলাম, ডিমের মধ্যে অল্প একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়া নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। আর একটা ছোট্ট বাটিতে নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার, ময়দাও নেওয়া যাবে। আর এখন আবারও আমি ব্লেন্ডারের মধ্যে পাউরুটি টুকরা টুকরা করে দিচ্ছি, ব্রেড ক্রামস বানিয়ে নিব। রেডিমেড ব্রেড ক্রামস বাড়িতে নাই, তাই পাউরুটি গুঁড়া করে নিলাম। আর ব্লেন্ডারটা না খুবই কাজের আসলেই, এই একটা ব্লেন্ডারে কুচি হচ্ছে, গুঁড়া হচ্ছে, পেস্ট হচ্ছে, মানে অল ইন ওয়ান। যাই হোক, পাউরুটির গুঁড়া বদলে তোমরা কিন্তু টোস্ট বিস্কুটের গুঁড়াও ইউজ করতে পারবে, এখানে অনেক মজা লাগে খেতে। তবে বাসায় যেহেতু পাউরুটি ছিল তাই আমি পাউরুটির গুঁড়াটাই নিলাম। অল্প একটু তেল নিলাম আরেকটা বাটিতে। আমার সব জোগাড় করা কিন্তু একদম কমপ্লিট। এখন শুধু আমি বলগুলো বানিয়ে নিব। হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিলাম, তারপরে অল্প করে এই চিকেনের কিমাটা নিয়ে নিচ্ছি। একদম স্টেপ বাই স্টেপ সব করে নিব। ভালোভাবে কিমাটা হাতের মধ্যে ছড়িয়ে নিলাম, তার মাঝখান বরাবর দিয়ে দিলাম একটা চিজের টুকরা। এখন ভালোভাবে চিকেনটাকে বল করে নিব যাতে চিজের টুকরাটা একদম মিডল পজিশনে থাকে। চিকেন বলগুলো অনেক নরম হয়, হ্যান্ডেল করতে একটু কষ্ট হতে পারে। হ্যান্ডেল করতে কষ্ট হলে তোমরা কিছুক্ষণ ফ্রিজে রেখে দিতে পারো, তাহলে অনেকটা শক্ত হয়ে যায় বলগুলো। কথা বলতে বলতে কিন্তু একটা চিকেন বল অলরেডি আমার বানানো কমপ্লিট। খুবই সহজ, হাতের মধ্যে তেল মাখিয়ে নিলাম, দেন চিকেনের কিমাটাকে একটু নিলাম, হাতের মধ্যে ছড়িয়ে নিলাম, মাঝখানে দিয়ে দিলাম চিজ, ভালোভাবে বল বানিয়ে নিলাম।
এই বলটাকে এখন দিয়ে দিলাম ময়দার মধ্যে। এটা যদিও কর্নফ্লাওয়ার নিছি, ময়দা নিলেও হবে। তারপর এটা উঠিয়ে ডিমের ব্যাটারের মধ্যে চুবিয়ে নিলাম আর এখন দিয়ে দিলাম ব্রেড ক্রামসের মধ্যে। ব্যাস কমপ্লিট। এইভাবে সবগুলো বল আমি একদম রেডি করে ফেলছি। আর বাকি চিকেনগুলো দিয়ে আমি জাস্ট চিকেনের বল বানিয়ে রাখছি, এগুলো ফ্রিজে রাখবো, পরে আমি ব্রেডে কোট করে আমার হাজবেন্ড আসলে ভেজে দিব। তোমাদের ভাইয়া এখন বাড়িতে নাই, এখন জাস্ট আমি আমার ভাই বোনদের জন্যই বানিয়ে দিচ্ছি। যাই হোক, প্যানের মধ্যে বেশ খানিকটা তেল নিয়ে নিলাম, কারণ একটু ডিপ ফ্রাই করতে হবে। এখন তো আর এক্সট্রা করে বলার কিছু নাই। তেল গরম হয়ে গেলে জাস্ট আমি বলগুলো সুন্দরভাবে এপিট ওপিট লালচে করে ভেজে নিব, তাহলেই কমপ্লিট। লো হিটে সুন্দরভাবে আমি চিকেন বলগুলো ভেজে নিয়েছি। এখন জাস্ট টেস্ট করার পালা। তার আগে তোমাদেরকে বলে দিই, আমি আজকে যে সুন্দর সুতি থ্রি পিসটা পরে আছি এটা এক্সক্লুসিভ ফ্যাশন কর্নার থেকে নিছি পাইকারি দামে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তোমরাও চাইলে তাদের পেজ থেকে এরকম সুন্দর সুন্দর সুতির প্রিন্টের থ্রি পিস একদম পাইকারি দামে নিয়ে নিতে পারো। এক্সক্লুসিভ ফ্যাশন কর্নার ফেসবুক পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো। তো এদিকে আমার চিকেন চিজ বলগুলো একদম রেডি। উপর থেকে একটু মেয়োনিজ আর একটু টমেটো সস দিয়ে দিলাম। ভিতরে চিজি লুকটা দেখার জন্য আমি আরো বেশি এক্সাইটেড। আমরা সবাই মিলেই খাচ্ছি। আমার আম্মুর হাতে চিজটা জাস্ট দেখো, ছোট করে কিউব কেটে দিছি, বাট চিজ মনে হচ্ছে একদম ওভারলোডেড। বাইরে ক্রিস্পি একটা লেয়ার, তারপর চিকেন আর ভিতরে চিজ। এই বলগুলো খেতে আসলে খুবই টেস্টি আর বানানো আহামরি কঠিন কিছু না। আমরা তো সবাই মজা করেই খেলাম। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও অবশ্যই। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফিজ।